Vijay Mallya the real O G বা গোট অফ বেঙ্গালুরু। গতকাল তিনি রাজ শামানি, একজন বিখ্যাত পডকাস্টার, তাদের তার সঙ্গে তিনি পডকাস্ট করেছেন এবং সেখানে দু হাজার ষোলো সালে তিনি যে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তার রিয়াল রিজন কী ছিল এবং তার সত্যটা কতটা ছিল, তিনি কি আসলেই চোর ছিলেন কি না, বা তিনি যে এসবিআই বা বাকি ব্যাংকের থেকে নাইন থাউজেন্ড কোটি ন হাজার কোটি টাকার ওপর যে নিয়ে গিয়েছিলেন সেটা আসলে সত্য কিনা, প্রত্যেক কিছু ডিসকাশন করেছেন এই পডকাস্টে। সো আমি সিম্পলি বাংলাতে এই পডকাস্টটি মেনলি চার ঘন্টার পডকাস্ট, আমি মেনলি শর্টে আপনাদের বোঝাচ্ছি যে কীভাবে তিনি এক্সপ্লেন করেছেন the real entity of India. এইবার দেখেন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা কনক্লুশনস, প্রত্যেকটা নিউজ একটু বেশি বাড়িয়ে করে বলা হয় এবং তিনি প্রকাশ করছেন যে তিনি অ্যাকচুয়াল কিছুই করেননি। বাট আমরা প্রত্যেকেই জানি যে সেই সময় সিচুয়েশানে সেই সময়ের যারা প্রধানমন্ত্রী পদে বা প্রেসিডেন্ট বা মিনিস্ট্রি অফিসে ছিল তাদের যে বক্তব্য বা ওভারঅল কন্ডিশানস, সেই সময় কিন্তু বিজয় মাল্যা কিন্তু একজন চোর ছিল এবং এখনও পর্যন্ত, অর্থাৎ আগের দিন পর্যন্ত কিন্তু চোর ছিল। বাট এই পডকাস্টটার পরে তিনাকে সবাই ভাবছেন যে তিনি একজন মহান ব্যক্তি বা তিনার কৃতিত্ব নাকি অনেকখানি রয়েছে। সো সেটা কি আসলেই না, কিন্তু প্রত্যেকটা পয়েন্টস আমি ডিসকাশন করব কি হয়েছিল অ্যাকচুয়াল ঘটনা এবং সেই ঘটনার প্রেক্ষিতে তিনার এক্সপ্রেশনস কী ছিল। ওকে, সো স্টার্ট করি। সো বিজয় মাল্যা এই পডকাস্টে মেনলি ফার্স্ট শুরু করেন পলিটিক্যাল ফ্ল্যাশ পয়েন্ট দিয়ে। প্রথম জানি যে বিজয় মাল্যা কে। বিজয় মাল্যা অ্যাকচুয়ালি একজন বিজনেসম্যান ছিলেন। তিনি কিংফিশার এয়ারলাইন্স, আরসিবির ফ্র্যাঞ্চাইজি তার কাছে ছিল, পাশাপাশি ইউনাইটেড স্পিরিটস এবং ইউনাইটেড ব্রুয়ারিজ এই দুটো কোম্পানির চেয়ারম্যান ছিলেন এবং কিংফিশার ব্র্যান্ড অর্থাৎ বিয়ার ব্র্যান্ড প্রায় ইন্ডিয়াতে fifty four percent market cap share নিয়ে তিনি একটা বড় ব্যবসায়ীদার ছিলেন এবং অনেক টাকার মোটামুটি তিনি দানও করেছেন এবং ইন্ডিয়াতে গ্রোথে সাহায্য করেছেন সেই সময়কালে। বাট তিনি ব্যাংকরাপ্ট হন এবং ব্যাংকের থেকে একটা হেফাজত পাননি এবং ব্যাংক হেনস্থা তিনি হন। তো সেই হিসাবে তিনি দু হাজার ষোলো সালে মেনলি এখানে যেটা পাবলিশ, দু হাজার ষোলো সালে তিনি এখান থেকে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন এবং তারপর আবার নাইন্থ ইয়ার পর আবার ব্যাক করেছেন। তো অ্যাকচুয়াল ঘটনা কী হয়েছিল আমরা জেনে নেব। Okay, so Vijay Mallya mainly একটা বড় বিজনেসম্যান ছিলেন এবং মেনলি এই পডকাস্টে তিনি আমাদের ইন্ডিয়ান পলিটিক্যাল সিস্টেমস এবং ব্যাংকের ডিফল্টের তীব্রভাবে মানে সমালোচনা করেছেন এবং তিনি এটাও বলেন যে ভারতে ব্যবসা করতে হলে এবং ভারতে বিজনেস করতে হলে প্রত্যেকটা ব্যবসায়ীদের কী কী মেনটেন করতে হবে বা তিনি কী কী করেছিলেন, মানে তিনি প্রত্যেক কিছু ডিটেলসে বলেন। ওকে, তো প্রথম পলিটিক্যাল ফ্ল্যাশ পয়েন্টে তিনি এটাই বলেন যে তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে যান সেই সময় আমাদের ভারতের ফাইন্যান্স মিনিস্টার arun jettley ছিলেন। এবার যখন তিনি পালিয়ে যান তখন নাকি তিনি অরুণ জেটলিকে বলেছেন যে আমি ইউকেতে একটা মিটিংয়ের জন্য যাচ্ছি এবং আপনি বলুন যে ব্যাঙ্কগুলোকে, যে সমস্ত ব্যাংকের থেকে অ্যাকচুয়ালি মালিয়া সাহেব যিনি মানে বিজয় মাল্ল্যা যিনি লোন নিয়েছিল তাদের থেকে তাদের সঙ্গে বসে সেটেলমেন্ট করার ব্যবস্থা করতে। বাট তিনি এটা বলেননি যে মানে তখন arun jettley এটা বলছে যে না, বিজয় মাল্ল্যা আমার সঙ্গে কোনো কথাই বলেনি এবং তিনি চলে গেছেন, জাস্ট আমাকে একটা ওয়াকিংয়ের সঙ্গে মানে তিনি হাঁটছেন এবং হাঁটার সঙ্গে সঙ্গে কথা বলে পালিয়ে গেছেন এবং না কোনো একটা প্রফেশনাল মিটিং তিনি করেছেন। সো এটা তিনি তখন বলেছেন। তো বিজয় মাল্ল্যা এটা অ্যাকসেপ্ট করেছেন যে তিনি ওয়াকিং মুডে ছিলেন এবং সেই সময় অরুণ জেটলির সঙ্গে তিনি জাস্ট এটা বলে গিয়েছিলেন যে আপনি ব্যাঙ্কগুলোকে বলুন সেটেলমেন্ট করার ব্যবস্থা করতে, আমি ইউকে থেকে ফেরত আসলেই আমি ব্যাঙ্কগুলোর সঙ্গে সেটেলমেন্ট করব। বাট arun jettley সেটাকে না বলেন এবং সেই সময় বলেন যে কোনো রকম কোনো বক্তব্য তিনি বিজয় মাল্ল্যার সঙ্গে করেননি এবং তিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন ইউকেতে সেই সময়। তো তারপর কি হয় না, তারপর মেনলি বিজয় মাল্ল্যা আরও কিছু কিছু পয়েন্টস উল্লেখ করেন যে দু হাজার আঠেরো সালে, ওকে মানে দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো এইরকম ব্যাপারটা এটাই যে তিনি ওই নাইন থাউজেন্ড কোটি টাকার উল্লেখ করেন প্রত্যেক আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট নিউজ এবং অরুণ জেটলির সঙ্গে যে কথোপকথন তিনি করে গেছিলেন সেটা তিনি মেনলি arun jettley ফলস বলে ঘোষণা করেন। তো তার নিউজটা মেনলি পাবলিশ হয়েছিল এবং তারপর আরও কিছু কিছু যেটা সেকেন্ড বিগ রেভলিউশনস এবং এই যে নিউজ না, ইন্ডিয়াতে নিউজ মেনলি একটা হয় আর ছড়ায় দু একটা। তো তিনি সেইটারই তীব্র সমালোচনা করেছেন যে আমার ঘটনা ছিল এক এবং আমাকে শোনানো হয়েছে দুই। সো এক মানে তালকে তিল করে বলা হয়েছিল সেই সময় এবং পাবলিক হোক বা গভর্নমেন্ট হোক প্রত্যেকে তাকে সাপোর্ট করেনি আর প্রত্যেকেই তার উপর ঝাঁপিয়ে পড়েছিল। এবং তিনি এটাও বলেন যে war over Vijay Mallya, Congress and B J P accuse each other. এবং সেই সময় যে মেনলি বিজেপি আর কংগ্রেস একে অপরকে সমালোচনা করে, মোট প্রবলেমটাকে তারা না দেখে একে অপরকে ফেম পাওয়ার জন্য মেনলি বলে, কংগ্রেস বলে বিজেপিকে যে আপনারা বিজয় মাল্যাকে পালাতে সাহায্য করেছেন এবং বিজেপি কংগ্রেসকে বলে যে আপনারা বিজয় মাল্যাকে টাকা পাওয়াতে সাহায্য করেছেন। সো এরকম একটা কনফিউশনে বিজয় মাল্ল্যা তখন পড়ে যায় এবং সেই দৌরান মানে সেই সময়ই ইন্ডিয়া কি করে না, ইন্ডিয়া সাসপেন্ড করে বিজয় মাল্যার যে পাসপোর্ট এবং ইন্ডিয়া সেই সময় বিজয় মাল্যার পাসপোর্ট সাসপেন্ড করে যাতে করে তিনি এখানে না আসতে পারেন এবং তাই জন্য তিনি এখানে আসতেও পারেননি এবং সে তাকে দূর থেকে অর্থাৎ বিদেশ থেকে তাকে অপারেট করতে হয় প্রত্যেক কিছু এবং সিচুয়েশন সামলাতে হয়। আরেকটা বিষয় তিনি উল্লেখ করেন যে সেই সময় যে পাবলিক বা হট সিচুয়েশানস বা যেহেতু অনেক টাকা পেমেন্ট হয়নি এমপ্লয়ীদের, তো তার জন্য তিনি অ্যাপোলাইজ এবং তার জন্য তিনি মনে করেন যে তিনি ক্ষমা প্রার্থী এবং তিনি চেয়েছিলেন যে তাদের সেটেলমেন্টটা ফেরত দেওয়ার জন্য, বাট ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং ইন্ডিয়ান ব্যাংক এসবিআই বা বাকি ব্যাংকরা তারা কিন্তু রাজি হয়নি তার কথায় এবং কোনো এমপ্লয়ি টাকা সেটেলমেন্ট করতে চায়নি। ওকে, এবং এরপর যে পলিটিক্যাল পার্টি দ্বারা তিনি হ্যারাসড হন এবং পলিটিক্যাল পার্টি তা তার ওপর চেপে বসে। মেনলি পলিটিক্যাল পার্টিরা সাহায্যের জন্য বিজয় মাল্যাকে রাখেন। কংগ্রেস যখন পদে ছিল তখন বিজয় মাল্ল্যা তাকে তাদেরকে ফান্ড দেয়। তো তার জন্য কংগ্রেস কী করে, বিজয় মাল্যাকে বিভিন্ন ব্যাংক থেকে আনঅথরাইজড লোন সেগুলো পাবলিশ করার জন্য সাহায্য করে। আর বিজেপি সেই হিসাবে কংগ্রেসকে বলে যে আপনারা ওকে লোন পাইতে সাহায্য করেছেন, এবং কংগ্রেস বিজেপিকে বলে যে আপনারা ওকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। সো এরকম একটা বক্তব্য বিজয় মাল্যা কিন্তু এই পডকাস্টে করে। ওকে, সো এরপর বিজয় মালিয়া যে মেনলি যেটা মেন কেস হয়েছিল যে কিংফিশার এয়ারলাইন্স, সেটা মেনলি ড্রপ ডাউন হয় এবং তার জন্যই মেনলি ফাইন্যান্সিয়াল তিনি হার্ম হন। সো বিজয় মালিয়া আমাদের যে তখনকার pranav mukharji অর্থাৎ প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্টকেও তিনি জানিয়েছিলেন যে কিংফিশারের মেনলি লোকজন আমার কম প্রয়োজন এবং লোকজন না থাকলেও হবে। তো তখন pranav mukharji তাকে বলেন যে আপনি ওটা চালিয়ে যান, ব্যাংক আপনাকে সাহায্য করবে। তো এটা এটা দেখেন এখানে লেখা আছে যে Vijay Mallya recently opened up downfall of Kingfisher Airlines, claim that he went to then finance minister Pranab Mukherjee with a plan. তিনি প্রণব মুখার্জিকে জানান যে আমি সমস্যায় আছি, এবং দু হাজার আট সালে তখন একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এসেছিলো, আর সেই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট থেকে শুরু করে ইউএস স্টক মার্কেট প্রত্যেক কিছুই কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়। এবার pranav mukharji তখন তাকে আশ্বাস দেন যে আপনি কাজ করে যান, আপনাকে ব্যাংক সাহায্য করবে। তো সেই হিসাবে কিন্তু বিজনেস ফ্রড, মানে বিজনেস ফ্রড বলতে কি তিনি বিজনেস করতে চেয়েছিলেন, বাট বিজনেস সেখানে লসেস হয়, তো তার জন্য তাকে ফাইন্যান্সিয়াল হার্ম করতে হয়, এবং সেটাকেই কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট ফ্রড বলে ঘোষণা করেছিল। তো এখনও কিন্তু সেটা ফ্রড হিসাবে ঘোষণা হয়ে আছে। সো এরপর কি আসছে তো দেখেন, তিনি মেনলি আইডি আইডিবিআই ব্যাংকের থেকে নশো কোটি টাকা নিয়েছিলেন এবং বাকি যে ব্যাংক প্রায় এসবিআই এবং সাউথ ইন্ডিয়ান কিছু ব্যাংক সেখান থেকে প্রায় নাইন থাউজেন্ড কোটি টাকা নিয়েছিলেন। বাট বাট কিন্তু এই পডকাস্টে বিজয় মাল্যা এটা নিজে বলেন যে আমি মেনলি আমার মন মানে মেন যে ডেপ্ট অ্যামাউন্ট সেটা ছিল ছ হাজার দুশো তিন কোটি টাকা এবং তার ইন্টারেস্ট ছিল এগারো দশমিক জিরো দুই পার্সেন্ট। ওকে, এগারো পার্সেন্ট ইন্টারেস্টে ছ হাজার দুশো তিন কোটি টাকা। বাট কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং ইন্ডিয়ান ব্যাংক তাকে এটা নিউজে পাবলিশ হয় যে তিনি নাকি নাইন থাউজেন্ড কোটি টাকার ওভার লোন নিয়েছিলেন, এবং তিনি এই যে রিকভারি সার্টিফিকেট এটা তিনি ওই পডকাস্টে হার্ড কপিটা দেখান। সো এইখান থেকে বোঝা যায় যে ইন্ডিয়ান ব্যাংক এবং গভর্নমেন্ট কিন্তু তাকে ফাঁসানোর চেষ্টাও করেছিল। সো এটা একটা ডাইরেক্টলি নয় বাট ইনডাইরেক্টলি কিন্তু ফাঁসানোর চেষ্টাও করেছিল। এবং এটা দেখেন তারপর কি তিনি আরও কি ঘোষণা করেছেন, এবং বিজয় মালিয়া সেই সময়কার যে ব্র্যান্ড ছিল আইপিআই আইপিএল অর্থাৎ পোস্ট মানে টি টোয়েন্টি, তো সেইখান থেকে তিনি বিরাট কোহলি এবং RCB ফ্র্যাঞ্চাইজিস কিনেন একশো বারো মিলিয়ন, অর্থাৎ প্রায় ইন্ডিয়ান রুপিজে ছশো সাতশো কোটি টাকাতে তিনি তখন আইপিএলের টিম নেন এবং আইপিএলের টিম নিয়ে সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স যে ব্র্যান্ড অর্থাৎ হুইস্কি ব্র্যান্ড সেটা প্রমোট করার জন্য তিনি তখন আরসিবিকেও ওনারশিপ হিসাবে নিয়েছিলেন, ফ্র্যাঞ্চাইজিস নিয়েছিলেন আরসিবির। তো সেটাও কিন্তু বাজেয়াপ্ত করা হয় এবং আরসিবির এটা বলে যে এখন RCB এর ওনারশিপ কিন্তু বিজয় মাল্যা আর নেই এবং RCB র ওনারশিপ কিন্তু এখন এই যে ইউকে এক company ownership shifted to U S L United Spirits company এবং ডিয়াজিও এই বেস্ট একটা মাল্টি ন্যাশনাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু এখন RCB, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল এক সময় RCB বিজয় মাল্যের আন্ডারে ছিল এবং তিনি এর ফ্র্যাঞ্চাইজি এবং তিনি কিন্তু বিরাট কোহলিকে হায়ার করেছিলেন। এবং এটাই যে তিনি অ্যাকচুয়াল ঘটনাটা কি প্রত্যেকের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন যে অ্যাকচুয়াল কী কী হয়েছিল। আর তিনার স্পেশাল কিংফিশার এয়ারলাইন্স এবং যেটা হচ্ছে মেনলি ডাউন হয় এবং ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য তিনি এই দেশ ছেড়ে পালাতে পালিয়ে যাননি, বাট তিনি একটা মিটিংয়ের জন্য গিয়েছিলেন এবং তারপরেই আমাদের ইন্ডিয়ান নিউজ এবং গভর্নমেন্ট তাকে চেপে বসে, তার মেনলি পাসপোর্টগুলো সেগুলো বাজেয়াপ্ত করা হয়, তার জন্য তিনি আর ইন্ডিয়াতে ফেরত আসেননি এবং সিচুয়েশানস খারাপের জন্য তিনি চুপ থাকেন। তিনি এটা ওয়েট করেছিলেন যে যতক্ষণ না আমি আমার ফুল পেমেন্ট করে দিচ্ছি ততক্ষণ আমি কিন্তু এইখানটা আর ইন্ডিয়াতে ফেরত যাব না। সো তিনি তাই জন্যই কিন্তু চেষ্টা করেন। তো এই যে ইউনাইটেড স্পিরিটস কোম্পানি, এই কোম্পানিটা মেনলি রয়্যাল চ্যালেঞ্জেস আর কিংফিশার্স, এটা এটা রয়্যাল চ্যালেঞ্জেস কোম্পানি, এটা এটারও কিন্তু তিনি চেয়ারম্যান ছিলেন। এবং এই যে কোম্পানিটা ইউনাইটেড বিউরোস, এই ইউনাইটেড বিউরোস এই কোম্পানিটা মানে কিংফিশারের প্রডিউস করে, এটারও কিন্তু তিনি চেয়ারম্যান ছিলেন। আর যখন তিনি চলে যান তখন আমাদের আরবিআই এবং ইডি তখন তারা কি করে না তখন বাজেয়াপ্ত করে তার এই কোম্পানির শেয়ার্স এবং অ্যাসেটসগুলো। ওকে, তো তিনার আরসিবিও ছিল এবং তিনার কিংফিশার এয়ারলাইন্সও ছিল। ওকে, তো এখানে লেখা আছে দেখেন, Vijay Mallya the former chairman of United Spirit Group, এবং যিনি নাকি দু হাজার বারো সালে তিন কিলো গোল্ড তিরুমালা টেম্পল দান করেছেন। তো তিনি ইন্ডিয়া থাকাকালীন ইন্ডিয়ার ডেভেলপমেন্ট, ইন্ডিয়ার এমপ্লয়মেন্ট প্রত্যেক কিছুতেই অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেকে সহায়তা করেছিলেন। সো ওভারঅল যে নিউজগুলো আসছে, সো তিনার বক্তব্য হচ্ছে এইটা যে ইন্ডিয়াতে বিজনেস করতে হলে আপনি যদি ফ্রড কেসে জড়িয়ে যান, যেমন তিনি একজনের নাম উল্লেখ করেছেন নরেশ গোয়েল, তো তিনি নাকি জেট এয়ারওয়েজের ফাউন্ডার ছিলেন এবং জেট এয়ারওয়েজ যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে যায় তিনাকেও কিন্তু জেল যেতে হয় এবং এখানে লেখাই আছে yes it's possible to go in jail for business fraud, but এটা ফ্রড নয়, তিনি ব্যাংকরাপ্ট হন এবং তিনি ফাইন্যান্সিয়াল লসেস ফেস করেন। বিদেশে কিন্তু এরকম হয় না। তিনি এটাই দেখাতে চেয়েছেন যে বিদেশে যেমন মাইক্রোসফট কোম্পানির চেয়ারম্যান স্টিভ জবস এবং Apple co sorry Apple co founder Steve Jobs এবং মাইক্রোসফট যে বিল গেটস, তেনারা প্রত্যেককেই কিন্তু ব্যাংকরাপ্টি ফেস করতে হয় এবং প্রত্যেকে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখেছে। সো তিনার এটাই বক্তব্য। এবং আমাদের ফাইন্যান্সিয়াল মিনিস্টার সীতারামন তিনি দু হাজার চব্বিশের যে বাজেট পেশ হয়, সেখানে তিনি তেনার যে প্রপার্টি ছিল এবং এখানে লেখা আছে দেখুন, the E D has successfully restored properties ও চোদ্দো হাজার তিনশো একত্রিশ কোটি টাকার, মেনলি এসবিআই আর অন্যান্য ব্যাংক মিলে তার যে অ্যাসেটসগুলো ছিল, তার যে কিংফিশার টাওয়ার ছিল, সেই কিংফিশার টাওয়ার এই যে দেখেন এখন ইউনাইটেড ব্রিউয়ারিজ যেটা তিনি চেয়ারম্যান ছিলেন, সেই চেয়ারম্যানের থাকাকালীন তিনি এই কিংফিশার টাওয়ারটা বানিয়েছিলেন এবং এই কিংফিশার টাওয়ারগুলোর আধিপত্য বিভিন্ন বড় বড় বিজনেসম্যান যেমন এসবিআই চেয়ারম্যান, এরা কিন্তু এই সমস্ত টাওয়ার থেকে তা তাদের যে লোন রিকভারি করে নেয় এবং সীতারামন সেইটাই এখানে উল্লেখ করেছেন যে চোদ্দো হাজার তিনশো একত্রিশ, অর্থাৎ নাইন থাউজেন্ড কোটি টাকার লোন এবং ইনক্লুডেড ইন্টারেস্ট মিলিয়ে হয়ে যাচ্ছে চোদ্দো হাজার একশো একত্রিশ কোটি টাকা। বাট বিজয় মাল্য এটাই বলছেন যে আমার লোন ছিল ছ হাজার দুশো তিন কোটি টাকা এবং বাকি যা ইন্টারেস্ট হয় সেটাই। বাট তিনি এটাই যে ইন্ডিয়ান পলিটিক্স এবং ব্যাংক রাপ্টি, অর্থাৎ ব্যাংকের যে পলিটিক্স, ব্যাংক ডিফল্ট, তার জন্য তিনাকে সাফার করতে হয় এবং তিনি তিনার সিদ্ধান্ত ছিল না যে তিনি পালিয়ে যাবেন বা কিছু ঠকিয়ে যাবেন এবং তিনি তার যে King Lines air force sorry King Line যে এয়ারলাইন্স, তার যে এমপ্লয়িজ তাদের প্রতি তিনি আশ্বাস রাখেন এবং তিনি তার প্রতি একটা অ্যাপোলজি দেখান এই পডকাস্টের মধ্যে যে আমি ক্ষমা প্রার্থী এবং আমি চেয়েছিলাম যে আপনাদের টাকাটা মেটাতে। সো এইটাই পডকাস্ট মিন্স তিনি তার সত্যটা বলতে চেয়েছেন যে অ্যাকচুয়ালি তিনি কি কি করেছেন এবং তার ভিউ কী ছিল। তো আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং পলিটিক্সের জন্য তাকে সাফার করতে হয়, তিনার মন্তব্য ছিল এটাই এবং তিনি এই এই পয়েন্টসগুলোই কিন্তু আলোচনা করেছেন এই পডকাস্টের ভিতরে। সো অ্যাকচুয়াল তিনি এটাই বলতে যাচ্ছেন যে আমাদের ইয়ং জেনারেশনের জন্য যে ইন্ডিয়াতে ব্যবসা করতে হলে আমাদের ইন্ডিয়ার যে পলিটিক্স, অর্থাৎ পলিটিক্স এবং সিটিজ মিনিস্টার, তাদেরকে কিন্তু তিনি হাতে রাখতে হবে এবং তিনি নাকি টোয়েন্টি নাইন সেই সময়ে টোয়েন্টি নাইন সিটিজের ওয়েস্ট সিটিজ প্রত্যেকে পলিটিক্সের সঙ্গে ভালো গুডমিল রাখেন এবং বাইরের দেশেও ভালো পরিমাণ গুডমিল রাখার জন্য তিনি ব্যবসা গ্রহণ করতে পেরেছিলেন, নচেত নয়। সো তিনি লোন নিয়ে ব্যবসার জন্যই লাগানোর চেষ্টা করেছিলেন, বাট অ্যাকচুয়াল তিনি সেই সময় ফেল হয়ে যান এবং ক্রাইসিসের ভুগেন। তো তার জন্যই তেনাকে এমন স্টেপ নিতে হয় এবং তিনি ক্ষমা প্রার্থী প্রত্যেক কিছুর কারণের জন্য। বাট যতদিন তিনি ছিলেন ততদিন কিন্তু তিনি ভালোভাবে কাজ করেছেন এবং এমপ্লয়মেন্ট হোক বা ডেভেলপমেন্ট হোক প্রত্যেক কিছুতে তিনি অংশগ্রহণ করেছেন ইন্ডিয়ার গ্রোথে। সো এইটাই শেষ পর্যন্ত বলার। এবং এই সমস্ত কোম্পানির এখন তিনি কোনো পদে নয় নেই, কারণ তিনি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর তিনাকে এই সমস্ত কিছু সেল করতে হয় এবং তিনি অ্যাটলিস্ট এটা বলেছেন যে আমি আমার লোনটাকে রিকভারি দিতে পেরেছি এবং তিনি হ্যাপি। তো আর তিনি আরসিবিকেও গ্রিটিংস জানিয়েছেন, RCB যে ম্যাচ ওন করলো, ম্যাচ যে জিতলো, তিনি আরসিবিকেও গ্রিটিংস জানিয়েছেন। তিনি টুইটার করেছেন, টুইটারে তিনি জানিয়েছেন যে RCB এবং তিনি একটা ইমোজি শেয়ার করেছেন। সো আপনারা দেখতে পারেন পডকাস্ট। আমি মেনলি এই পডকাস্টের একটা সারাংশ আমি বলে দিলাম যে অ্যাকচুয়াল কী তিনি ঘটনা হয়েছিল এবং কি অ্যাকচুয়াল কনক্লুশনস। সো এখানেই শেষ করছি আজকে ভিডিও। Thank you প্রত্যেককে, ভালো লাগলে লাইক করতে পারেন।